দুলাল সরকার খুনের ঘটনায় উদ্ধার হওয়া আরও একটি মোবাইলের তথ্য হাতে পেল ইংরেজবাজার থানার পুলিশ। সোমবার প্রায় 6 ঘণ্টার প্রচেষ্টায় আদালতের সামনে ফোনের সমস্ত তথ্য পুলিশের হাতে তুলে দিয়েছেন সিআইডির সাইবার বিশেষজ্ঞ মমতা চক্রবর্তী। এর আগেও আরও একটি মোবাইল থেকে তথ্য সংগ্রহ করেছিল ফরেন্সিক বিশেষজ্ঞরা। মমতা চক্রবর্তী জানান, দুলাল সরকার খুনের ঘটনার আরও একটি মোবাইল উদ্ধার হয়েছে। সোমবারই মোবাইলের সমস্ত তথ্য অ্যাক্সেস করেছি। 128 জিবির ফোন ছিল। ফোনের সমস্ত তথ্য আমরা পুলিশের হাতে তুলে দিয়েছি। সমস্ত তথ্য সংগ্রহে প্রায় 6 ঘন্টা সময় লেগেছে। এরপর সেই তথ্য পরীক্ষার জন্য যাবে ল্যাবরেটরিতে। সেখান থেকে রিপোর্ট আসতে প্রায় 6 মাস সময় লাগবে। উল্লেখ্য, গত 2রা জানুয়ারি নৃশংসভাবে খুন হন জেলা তৃণমূলের সহ সভাপতি দুলাল সরকার ওরফে বাবলা সরকার। সেই ঘটনায় গ্রেফতার করা হয়েছে টাউন তৃণমূল সভাপতি নরেন্দ্রনাথ তিওয়ারি ও স্বপন শর্মাকে। এখনও খুনের ঘটনায় যুক্ত কৃষ্ণা রজক ওরফে রোহন এবং বাবলু যাদব ফেরার। পুলিশ সূত্রের খবর অনুযায়ী চলতি সপ্তাহেই এই ঘটনার চার্জশিট পেশ করতে পারেন তদন্তকারী অফিসাররা। তার আগে এই মোবাইল ফোনের তথ্য উদ্ধার এবং তা আদালতে পেশ এই মামলায় অপরাধীদের বিরুদ্ধে বড় হাতিয়ার বলে মনে করছেন তদন্তকারী অফিসাররা। ওই মোবাইল ফোনে থাকা যাবতীয় SMS, voice call এবং অন্যান্য তথ্য সবই উদ্ধার হয়েছে, যা থেকে এই খুনের ঘটনায় কিভাবে ষড়যন্ত্র হয়েছিল তার অনেক প্রমাণ মিলবে বলে মনে করছেন তদন্তকারী অফিসাররা।
এরা বলছি, কোন বাবার খুনের ঘটনাতে এর আগে তো এসেছিলেন আপনি, আজকে কি করলেন?
আজকে আমরা আর একটা মোবাইল পাওয়া গেছে, সিজ মোবাইল, সেই মোবাইলটা আমরা এক্সট্রাকশন করার জন্য এসেছিলাম সিজিএম এর সামনে।
বলছি, কি কি ডেটা কালেক্ট করলেন?
ডেটা আমরা সবই কালেক্ট করেছি, এবার ইনভেস্টিগেশনের জন্য যেটুকু দরকার হবে ওটা ইনভেস্টিগেটিং অফিসার করে নেবে নিজেদের মতো।
মানে ভয়েস কল?
আমরা সবটাই করেছি।
যেমন?
সবই করেছি, মেসেজ থেকে শুরু করে audio, video, voice recording, contact সব।
কত জিবি হয়েছে মোটামুটি?
128 জিবি ডেটা ছিল, মোবাইল ছিল, পুরোটাই করেছি আমরা।
কত ঘন্টা লাগলো? 1টা থেকে তো চালু হয়েছিল মোটামুটি।
ওই মোটামুটি 4 ঘন্টা 5 ঘন্টা টাইম লেগেছে, তারপরে কপি করতে বাকি টাইম লেগেছে, ওই সব মিলিয়ে 6-7 ঘন্টা।
এটা কি আবার ফরেন্সিকে পাঠাবে নাকি?
এগুলো ফরেন্সিকে যাবে আবার।
কতদিন লাগে আসতে মোটামুটি?
ফরেন্সিক থেকে আসতে টাইম লাগে 3 মাস 6 মাস।
তাহলে ইনভেস্টিগেশন পার্টে কাজে লাগবে।
ইনভেস্টিগেশনের জন্য ওনাদের একটা দেওয়া থাকে, ওরা ইনভেস্টিগেট করে, ওটাতে ওদের।
টোটাল কটা মোবাইল এরকম ইসে করলেন, ডেটা কালেক্ট করলেন মোটামুটি?
এখন তো একটাই করেছে।
এর আগে একটা করেছিলেন?
এর আগে একটা করেছে।
আজকের কত জিবি কালেক্ট করলেন মোটামুটি?
আজকে 128 জিবি।
আপনার নাম?
আমার নাম Mamata Chakraborty.
Designation?
Forensic expert. Thank you.